শিক্ষার্থীরা কোরআনকে কাছে পেয়ে কোরআনের পড়ার জন্য যে উৎসুক, এই বিষয়টা আমাদেরকে আরো বেশি আবেগ আপ্লুত করেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে আজকে সকাল এগারোটা থেকে অনির্দিষ্ট সময়ের জন্য, এটা তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা চলতে পারে, উন্মুক্ত কোরআন বিতরণ প্রোগ্রাম চলছে। এই প্রোগ্রামে শিক্ষার্থীদের সাড়া খুব বেশি আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা কোরআনকে কাছে পেয়ে কোরআনের পড়ার জন্য যে উৎসুক, এই বিষয়টা আমাদেরকে আরো বেশি আবেগ আপ্লুত করেছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
একই সাথে আজকে আমরা কোরআন বিতরণ করছি, তার পেছনে একটা কারণ রয়েছে। গতকাল আপনারা দেখেছেন নোয়াখালীতে কোরআনের একটা প্রোগ্রাম, দারসুল কোরআনের প্রোগ্রাম, প্রোগ্রামে ছাত্রদল কর্তৃক, বিএনপি কর্তৃক যে হামলা হয়েছে, এই হামলার নিন্দা সারা দেশবাসী জানিয়েছে। আমরা আজকে কোরআন বিতরণ প্রোগ্রামের মাধ্যমে সেই নিন্দার সাথে একই সাথে আমরা প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে এই উন্মুক্ত কোরআন প্রোগ্রামটা আমাদের সাকসু নির্বাচনের আগে হওয়ার কথা ছিল, সে সময় আচরণ বিধির জন্য করা হয় নাই। আজকে আমরা নোয়াখালী যে দারসুল কোরআন প্রোগ্রাম, সেখানের বাধার মুখে আমরা আজকেই এই দিনটা নির্ধারণ করার জন্য মনে করেছি ভালো একটা দিন, সেই হিসাবে আমরা আজকে বিতরণ করছি। তবে এই বিতরণগুলো অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত না আমরা ক্যাম্পাসের প্রত্যেক শিক্ষার্থীর কাছে একটা করে কোরআন পৌঁছাতে পারবো না, ততদিন পর্যন্ত উন্মুক্ত কোরআন বিতরণ অব্যাহত আমরা রাখবো বিভিন্ন সময়ে বিভিন্ন মাধ্যমে ইনশাআল্লাহ।